আমিও ভালো আছি। তো গতকাল লাইভে আসতে পারিনি বিধায় তার জন্য দুঃখিত। তো আজকে কিছু সময় লাইভ করব, দেখি মানুষের রেসপন্স কতটুকু পাই। বিশেষ করে কথা বলবো আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে। তিনি এই কয়েকদিন আগে এখানে এসেছিলেন। এসআইআর কিংবা এসআর এই নিয়ে সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল। সে প্রশ্নের উত্তরে উনি যা বললেন, যা বলেছিলেন, তা শোনার পর থেকে কোনো একজন বিবেকবান মানুষ তার সেই কথাটা সহ্য করতে পারবে না। তো সহ্য না করে কোনো খারাপ ডিসিশন বা নিজের ক্ষতিগ্রস্ত এমন কিছু কার্য করে বসুক, সেটাই তার চাওয়া। এমনটা মনে হচ্ছে যে আসামের মুখ্যমন্ত্রী মহোদয় উনি ইচ্ছে করে শুধুমাত্র রাজনীতি নয়, তিনি ব্যক্তিগত ভাবেও শত্রুতা করছে মুসলমান, বিশেষ করে এক শ্রেণীর মুসলমান যারা বাংলা বাংলা ভাষায় কথা বলে সেই সকল মুসলমানদের সাথে। তাকে সাংবাদিক প্রশ্ন করেছিল যে এস এসআর সম্পর্কে। তার উত্তরে তিনি বলেছিলেন যে এসআরের নোটিশ তো কোনো হিন্দু মানুষের ঘরে যায়নি, এসআরের নোটিশ গিয়েছে মিয়া মুসলমানদের ঘরে, আর তাদের ঘরে তো নোটিশ যাবেই, অফিস কাছারিতে ঘুরবে, একটু কষ্ট পাবে, আমাদের ভালো লাগবে। একজন সাংবিধানিক পদে বসে থেকে একজন মুখ্যমন্ত্রীর যদি এই ভাষ্য হয়, তাহলে মুখ্যমন্ত্রীকে যারা অনুসরণ করে তাদের ভাষ্য কেমনটা হতে পারে বা কেমন হচ্ছে তা আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি যখন শপথ করেছিলেন বা শপথ গ্রহণ করেছিলেন তখন কিন্তু তার ভাষ্য এটা ছিল না সকল ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সকলের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি তার দায়িত্বভার সামলাবেন। কিন্তু এখন তাকে তার সেই দায়িত্ব থেকে সরে আসতে দেখলাম। তিনি বিভিন্ন সময় বিভিন্ন বর্ণনা বা বিভিন্ন বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলোর মাধ্যমে সবসময় মুসলমানদের বিপক্ষে গেছে কথাগুলো, সেগুলো আমরা না হয় অ্যাভয়েড করলাম। কিন্তু ইদানিং যে কথাটা বললেন তিনি, যে মুসলমানদের ঘরে, মিয়া মুসলমানদের ঘরে নোটিশ যাবে, থানা থেকে নোটিশ যাবে, বর্ডার পুলিশে নোটিশ পাঠাবে বা ইভেকশনের নোটিশ যাবে, এতে করে তাদেরকে শাস্তি দিয়েই রাখতে হবে। এমনটা বোঝা যাচ্ছে যে আমাদেরকে শাস্তি দেওয়াই তার মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। দেশকে আগে নিয়ে যাওয়ার জন্য নয়, দেশকে উন্নতি করার লক্ষ্য নয়, তার লক্ষ্য হচ্ছে মুসলমানদেরকে অত্যাচার করে কিছু সংখ্যক লোকের সমর্থন নিয়ে সে আবারও রাজনীতিক তার যেটা সিট পাকাপোক্ত করার জন্য উঠে পড়ে লেগে গেছেন। আসামের মতো একটা রাজ্য যেখানে থার্টি পার্সেন্ট বনাম সেভেন্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মুসলমান মানুষ আর সত্তর পার্সেন্ট হিন্দু ভাইরা। তো সংখ্যাগরিষ্ঠতার দিক দিয়ে হিন্দু ভাইরা, মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘু সংখ্যালঘু মুসলমানরা। তো এই একটা ধারণা, তারপরেও মুসলমানদের ভোটগুলো এভাবে বিভাজন করে দিয়েছে যেখানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা হওয়ার কথা সেখান থেকে ভোট কেটে অন্যখানে দিয়েছে, যাতে করে তারা নিজেরা কোনো সিট না পায়। সব ঠিক আছে, কোনো আপত্তি নেই, তার যেমনটা ইচ্ছে তেমনটাই করুক। কিন্তু এখন যেটা করছে যে মুসলমানদের ঘরে নোটিশ যাবে, মুসলমানদের ঘরে মানে মিয়া মুসলমানদের ঘরে নোটিশ যাবে, বর্ডার পুলিশ নোটিশ পাঠাবে, ইলেকশন নোটিশ পাঠাবে, তারা অফিস আদালত ঘুরবে, আমরা শান্তি পাবো। তার মানে মুসলমানদের শাস্তি দিয়ে রাখাই তার কর্তব্য, তার কাজ, তার প্রধান কাজ। দেশকে উন্নয়ন উন্নয়নশীল রাজ্যে পরিণত করার কাজ তার নয়। তার একমাত্র কথা হচ্ছে মুসলমানদেরকে শাস্তি কিভাবে দেওয়া যায়, সেটাই তার মূল লক্ষ্য। তো এই বিষয়টা আমার যারা হিন্দু ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা জানাবেন, আপনাদের আপনাদের মতে কি মুখ্যমন্ত্রী সঠিক বলেছেন নাকি বেঠিক? কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা দয়া করে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর একটি লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানান কে কোথায় থেকে দেখছেন। বর্তমান কিন্তু সময় একেবারেই খারাপ যাচ্ছে, বিশেষ করে আমাদের ভারতবর্ষের জন্য। যেখানে হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে থাকার কথা ছিল, সেখানে হিন্দু মুসলিম বিবাদ সৃষ্টি করে মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদেরকে খেপিয়ে তোলা, হিন্দুরা মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার একটা যে পায়তারা চালাচ্ছে বা যে একটা অভিসন্ধি তারা আঁটছে, সেটা কখনো গ্রহণযোগ্য নয়, আর এটা কখনো সম্ভব হবে না। বিধায় মুসলমান হিন্দু সবাই মিলে মিশে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া এগিয়ে নিয়ে যেতে হবে। একা কারো পক্ষে সম্ভব নয়। মুসলমানরাও এইটা এই দেশেরই নাগরিক, মুসলমানরাও এই দেশের নাগরিক, হিন্দুরাও এই দেশের নাগরিক। বাংলা ভাষায় কথা বললে মুসলমানদেরকে বলা হয় বাংলাদেশি, হিন্দি বা উর্দু ভাষায় কথা বললে বলা হয় পাকিস্তানি। এটা কি ধরনের অত্যাচার দুই হাজার চোদ্দ থেকে শুরু হয়েছে। আজকে পবিত্র গণতন্ত্র দিবস, ইন্ডিপেন্ডেন্ট ডে। তো আজকের দিনে যদি ভালো করে লক্ষ্য করে তাকানো যায়, তাহলে তারা সর্বমোট তারা গণতন্ত্রকে অস্বীকার করছে। যারা এই ধরনের বক্তব্য দেয়, ভারতবর্ষের জমিনে তারা গণতন্ত্রকে প্রত্যাখ্যান করছে, তারা হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করার চেষ্টা করছে। তো হিন্দু রাষ্ট্র হলে তারা কতটুকু সুরক্ষিত থাকবে, তাদের ধর্ম কতটুকু সুরক্ষিত, তারা তাদের ধর্ম আদৌ তারা মানছে কি না, এই নিয়েও কিন্তু অনেক সন্দেহ রয়েছে। আমাদের ভারত মহাদেশের, ভারতের বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, উনি ইদানিং যে কাজগুলো শুরু করেছে বা সৃষ্টি করেছে, যে কাজগুলো করছে, তাকে দেখে কোনো প্রধানমন্ত্রী বলে মনে হয় না। তাকে দেখলে এমনটা মনে হয় সে কোনো এক সে হিন্দু ধর্মের বিরাট একটা ধর্মগুরুতে রূপান্তরিত হয়েছে। যে সময় তার দেশের সকল মানুষকে নিয়ে সকল মানুষের কীভাবে উন্নয়ন করবে, উন্নতি করবে সেটা করার দরকার, তা না করে সে শুধুমাত্র হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এগুলো নিয়ে সে ব্যস্ত হয়ে গেছে। আর এদিক দিয়ে ডলারের মূল্য এক ডলার বর্তমান আমাদের ভারতীয় রুপিতে বিরানব্বই রুপি, মানে বিরানব্বই টাকা হয়ে গেছে। পেট্রোলের মূল্য একশো পার, ডিজেলের মূল্য নব্বই পার। ইদানিং যেগুলো যেগুলো দৈনিক প্রয়োজনীয় সামগ্রী সেগুলোর মূল্য তো একেবারে আকাশচুম্বী। এইগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, শুধুমাত্র মাথা ব্যথা মুসলমান হিন্দু মুসলমান হিন্দু এগুলোই। আজকে বলছে যে হিন্দু খাতরে মেহে, হিন্দু খাতরে মেহে। আশি পার্সেন্ট মানুষ হিন্দু, বাকি বিশ পার্সেন্ট মুসলিম, অন্যান্য ধর্ম মানুষ মিলিয়ে বাকি বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টের জন্য যদি হিন্দু খাতরে মে হয়, তাহলে চিন্তা করে দেখেন আশি পার্সেন্ট মানুষকে কত কতটা বোকা বানিয়ে এই কথাগুলো শোনাচ্ছে যে হিন্দু খাতরে মে হে। अगर वाकई हिंदू खतरे में होते तो आज के दिन भारत में कुछ ना कुछ होता। देखिए, भारत एक ऐसा देश है जहां हर धर्म के लोग एक साथ रह सके। ये संविधान के সংবিধান যেভাবে বলবে সেভাবে দেশ চলবে। কিন্তু দেখে দেখে বেছে বেছে বিজেপির হেডকোয়ার্টার থেকে সেই সকল লোককে নির্বাচন করছে যেগুলো লোক হিংসার কথা বলতে পারে, ভড়কাউ ভাষণ দিতে পারে। এই সকল লোকদের তারা বেছে বেছে তাদের দলে দলে যোগদান করাচ্ছে। কলকাতায় যান, শুভেন্দু অধিকারী, তার নামে নারদা কেলেঙ্কারি, অন্যান্য অনেক কেলেঙ্কারি ছিল, তাকে জেলে ভরার হুমকি দিয়েছিল। যেই সে বিজেপি দলকে সাপোর্ট করে সেই দলে ঢুকে গেলেন, তার নামের সমস্ত মামলা শেষ। আর শুভেন্দু এখন এমন ভাষণ দিচ্ছে যে ভাষণগুলো শুনলে আপনার মনে হবে সে কোনো সিনেমায় অভিনয় করছে, তাকে ভিলেনের রোল দেওয়া হয়েছে, সে তার রোল অভিনয় করছে। তাছাড়া বেশি কিছু আপনার মনে হবে না শুভেন্দু অধিকারীকে দেখলে। শুভেন্দু বলেন, দিলীপ ঘোষ বলেন, সুকান্ত মজুমদার বলেন, এমন বলা হচ্ছে যে তাদের কোনো সিনেমার রোল দেওয়া হয়েছে, সেখানে তার ভিলেনের রোল পড়েছে বা ভিলেনের পার্ট পড়েছে, তার সেই পার্টকে সে সুন্দরভাবে নিখুঁতভাবে অভিনয় করছে। আমাদের মুখ্যমন্ত্রীও তেমন, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এমনটাই মনে হচ্ছে যে সে কোনো সিনেমায় অভিনয় করছে। তো এই যদি হয় দেশের পরিস্থিতি, এই যদি হয় দেশের গণতন্ত্র, তাহলে সাধারণ মানুষ আর নেতাদের মধ্যে তফাৎটা কিন্তু আকাশ পাতাল হয়ে যাবে। আজকে বিজেপির দলকে সাপোর্ট করলে, কোনো ব্যক্তি যদি সাপোর্ট করে তার সমস্ত গুনাহ যদি মাফ হয়ে যায়, আর বিরোধীকে যদি সাপোর্ট করে তাহলে সে যদি নিষ্পাপ হয় তারপরেও তার সমস্ত কর্মকাণ্ডকে বিপথে পরিচালিত করে তাকে দোষী সাব্যস্ত করা হয়। ভারতের ডিস্ট্রিক্ট কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, এমনকি সুপ্রিম কোর্ট বলেন, সেখানেও নাটকীয়ভাবে সব রায়গুলো সরকারের পক্ষেই হয়। গণতন্ত্রকে হত্যা করার জন্য একটি এমন অভিসন্ধি আটা হচ্ছে, যেটা হচ্ছে আপনার ভোট। ভোট একটি মানুষের গণ অধিকার। সেই অধিকারটাকে হরণ করার জন্য, সেই অধিকারটাকে কর্তন করার জন্য এমনভাবে উঠে পড়ে লেগেছে যে যারা বিরোধী দল অর্থাৎ কংগ্রেসকে ভোট দেবে বা তৃণমূলকে ভোট দেবে তারা হচ্ছে দেশদ্রোহী, তারা হচ্ছে অবৈধ, তাদের ভোটগুলো কর্তন করা হোক। আর যারা বিজেপিকে ভোট দেবে তারা দেশের নাগরিক, ভারতীয়। এই কাজ চালানো হচ্ছে বর্তমান সময়ে, এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে ছাব্বিশ সালে এসেও এটা বাহাল রয়েছে। তো ভারতের মতো ভারতের মতো একটি গণতান্ত্রিক রাজ্যে, গণতান্ত্রিক দেশে যদি এমনটা হয়, তাহলে এই সকল নেতাদের কাছ থেকে আপনারা কি বা আশা করতে পারেন? তো যাই হোক, বর্তমান সময় খুব খারাপ চলছে। কে কোথায় থেকে দেখছেন দয়া করে জানাবেন, কে কোন ডিস্ট্রিক্ট থেকে, কে কোন জেলায় থেকে দেখছেন দয়া করে জানাবেন। আর এই সম্পর্কে আপনার মতামত কি কমেন্ট করে জানাবেন, দয়া করে কমেন্ট করতে ভুলবেন না। একটি কমেন্ট করুন, কমেন্ট করে আপনার বক্তব্যটুকু জানান যে আপনি কি ভাবছেন বর্তমান সময়ের যে একটি সুবিধা অসুবিধার কথা আপনি জানাতে পারেন, যেমনটা আমি জানাচ্ছি যে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, আর সেই দেশকে হিন্দু রাষ্ট্র করার পায়তারা এভাবেই শুরু হবে। কারণ বিজেপি সরকার আসামে বর্তমান রয়েছে, আগামী তো থাকবে বলে ধারণা করা হচ্ছে, কিন্তু তারপরেও বিরোধীর ভোটগুলোকে কর্তন করে এটা কি বোঝাতে চাচ্ছে? আজকেও দেখলাম কিছু দল সংগঠনের মুরব্বী তাদেরকে দালাল বলে, কেউ চামচা বলে, কেউ এর কারণ তারা সরকারের বিরুদ্ধে কথা বলে রাতারাতি আবার ঠিক হয়ে যায়, সরকার ঠিক থাকে, বাদ বাকি সত্তর বছর কংগ্রেস কি করলো, সত্তর বছর কংগ্রেস কি করলো, কংগ্রেসের সত্তর বছরের হিসাব তাদের লাগে। আর সমস্ত মিয়া মুসলমানদেরকে আসাম থেকে তাড়াতে হবে। আর তারা হেংডাং, হেংডাং কাকে বলে? তরোয়াল, যেটা বলছি তরোয়াল, তরোয়াল বিতরণ করে যে এগুলো দিয়ে বাংলাদেশি মিয়াকে হত্যা করবে। চিন্তা করে দেখেন, বাংলা ভাষায় কথা বললেই যদি বাংলাদেশি হয়, তাহলে ভারতবর্ষের জমিনে সবচেয়ে বেশি যে ভাষাটা বলা হয় সেটা হচ্ছে ইংরেজি ভাষা। তাহলে তাদের ওদেরকে তো কেউ ব্রিটিশ বা আমেরিকান বলে না। আর যদিও আমেরিকান কেউ বলে থাকে তাহলে গর্বের সাথে সে স্বীকার করে না, হ্যাঁ আমি আমেরিকান। তো বাংলাদেশ একটি গরিব দেশ, যার জন্য সেই দেশ কিছু করতেও পারবে না। সেই দেশে যদি আমাদের সবাইকে তাড়িয়েও দেয়, সেই দেশ তো নেবেই না, উল্টো আমাদের সাগরে ডুবে মরতে হবে। এই দেশে জন্ম আমাদের, এখানে আমরা বড় হয়েছি, আমাদের বাপ দাদার জন্ম এই দেশে, কিন্তু বাংলা ভাষায় কথা বলায় আর মুসলমান ধর্মে দীক্ষিত হওয়ায় বা মুসলমান ধর্মে জন্মগ্রহণ করায় আজ আমাদের উপরে এই সকল শাস্তি। তো এই শাস্তি থেকে আমাদের অন্য কেউ রক্ষা করতে পারবে না ব্যতীত আল্লাহ। তো আমরা যদি সবাই এক না হই, সবাই যদি আমরা প্রতিবাদ না করি, সবাই যদি আমরা আলাদা আলাদা থাকি, তাহলে কিন্তু আমাদের ক্ষতি অনিবার্য। আমাদের যে ক্ষতিটা হবে সেটা একেবারে নিশ্চিত। তো আসুন আমরা সবাই এক হয়ে যাই। সকল মানুষ, বাংলা ভাষার মুসলিম বলুন, আসামিসের মুসলিম বলুন, হিন্দি ভাষার মুসলিম বলুন, কে কোন জাতে বা কে কোন বর্ণে আছেন তা দেখার প্রয়োজন নেই। আর আমাদের যেগুলো শিক্ষিত হিন্দু ভাই আছে তাদের সাথে একত্রিত হয়ে আমরা দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা করি। আর সবাই আমরা দেশের যাতে সুনাম হয় সেই কাজ করার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।